হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির সাহাবী, খাদেমে রাসূল, দশ বছরের খাদেম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আম্মা একদিন ওনাকে জিজ্ঞাসা করতেছেন, হযরত আনাস নবীজির কাছ থেকে উনি বিদায় নিয়েছেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার কাছে একটু ছুটি চাই, আমি আমার মায়ের খেদমতে উপস্থিত হইব। আল্লাহর নবী দুইটা চোখের পানি জোর জোর করে ছাড়ে আর কান্দে আর বলে, আনাস রে, যাও যাও বাবা যাও, তুমি মা তোমার মায়ের খেদমতে চলে যাও, যাও যাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা এরকম ভাবে তিনি ওনার মায়ের কাছে চলে গেছেন। ওনার মা জিজ্ঞাসা করতেছে, বাবা আনাস রে, তোমার মুখটা এত শুকনো শুকনো কেন, তুমি কি খাবার খাও নাই? হযরত আনাস মনে মনে চিন্তা করে, এমন একটা উত্তর দিতে হবে যে উত্তর দেওয়ার পরে আমার নবীজির সম্মানের থেকে যাবে এবং মিথ্যা কথাও হবে না। তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আম্মু, আমার নবীজি যেই দিন খায় আমি আনাস ও সেই দিন খাই। সুবহানাল্লাহ। আমার নবী খাইলে আমি খাই, আমার নবী না খাইলে আমি খাই না। হযরত আনাসের মা বলে, বাবা আনাস রে, আমার আর বুঝতে বাকি নাই, বাবা আনাস, মনে হয় তুমিও খাও নাই, তোমার নবীজিও খায় না, খাবার খায় নাই, যাও যাও রহমাতুল লিল আলামিনকে গিয়া দাওয়াত দিয়া আসো, তোমার নবীজি রহমাতুল লিল আলামিন যেন আমাদের বাড়িতে আসে। হযরতে আনাস বলে, আম্মা, দু জাহানের বাদশা তিনি সরকার দু আলম মাহবুব কিবরিয়া আশরাফুল আম্বিয়া নবী আমার আমাদের বাড়িতে আসবে, কি দিয়ে আপ্যায়ন করবেন, কি খাওয়াইবেন? হযরত আনাসের মা বলে, বাবা রে, চিন্তা করিও না, পেরেশানি পেরেশান ভূত করিও না, গয় আছে যা আছে তাই খাওয়াবো, যাও যাও গিয়ে দাওয়াত দিয়ে আসো। হযরতে আনাস চলে আসছে। আসার পরে ওনার মা বলতেছে, বাবা রে, আজকে চাঁদের চোদ্দ তারিখ, আমি এই জিন্দিগি বড় মানুষের কাছ থেকে শুনেছি তোমার মায়ের নবীজি রহমাতুল লিল আলামিন নাকি বড় সুন্দর, আমার এই দুই নয়নে দেখি নাই, আজকে এই দুই নয়নে দেখব আসমানের চাঁদ বেশি সুন্দর নাকি তোমার মায়ার নবীজি বেশি সুন্দর? আল্লাহ নবী বলে দিয়েছিল আনাসকে, তোমার মাকে বলে আমি রাত্রে আসবো। আর আনাস যখন এসে বলছে, আমার নবীজি রহমাতুল লিল আলামিন আমাদের বাড়িতে রাত্রে আসবে, উনি আনাসের মা আরো বেশি কান্নাকাটি শুরু করছে, কান্দে আর বলে, তোমার নবীজি আমার মনের খবর কেমনে জানলো? তোমার নবী কি কি গায়েব জানে? আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস বলে, না, আমার নবীজি গায়েব জানে না, তবে যে সমস্ত গায়েবের খবর জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ জানায় ওইগুলো জানে, আগাও কোনো সংবাদের কথা আমার নবী জানে না। এইবার যখন রাত হয়ে গেছে, আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন উনি চলে আসতেছেন আনাসের পিছন থেকে। মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিনকে তাকায় দেখায় দেখতেছে, চন্দ্র তারিখ চোদ্দ তারিখের চাঁদের দিকে তাকায়, আর নবীজি রাহমাতুল লিল আলামিনের চেহারার দিকে তাকায় আর আনাসকে বলে, বাবা আনাস রে, আমি সাক্ষ্য দিলাম চোদ্দ তারিখের চন্দ্রের চেয়ে তোমার নবীজি লক্ষ কোটি গুণ বেশি সুন্দর। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন নবীজি কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবীজি কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বলবো, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখছে মুহাম্মদ রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না বুঝিলে হইবে যে বেঈমান। রহমাতুল লিল আলামিন নবীজি কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। হযরত আনাসের মা দুইটা চোখের পানি ছাড়িয়ে কান্দে আর বলে, বাবা আনাস রে, তোমার মায়ার নবীজির চেহারা চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের চেয়ে লক্ষ কোটি বেশি সুন্দর। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, আলোচনা শেষ পর্যায়ে আমার মা বোনেরা একটু লক্ষ্য করে শুনুন। এইবার যখন নবীজি রহমাতুল্লিল আলামিনের সামনে খাবার রাখছে, আমার মায়ের নবীজি যখন বিসমিল্লাহ বলে খাবারটা মুখে দেবে, এমন সময় হযরত আনাস ইবনে মালিক, হযরত আনাসের মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আপনার জন্যই তো এই খাবার, আপনার জন্যই তো এই আয়োজন, আপনি তো খাবেন, আপনার জন্যই তো এই খাবারের ব্যবস্থা করেছি, তবে আপনার কাছে একটু দোয়া চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আনাসের জন্য একটু দোয়া করবেন। মাঝে মাঝে শুনি আপনি নবীজি না খাইয়া দেখে থাকেন, আমার আনাসও না খাইয়া থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনাসের মা সইতে পারি না গো নবীজি। আল্লাহ যদি আমার ধন সম্পদ দেয়, আমি চাই প্রতিদিন ভালো ভালো খাবার আপনি নবীজিকে খাওয়াইব। সুবহানাল্লাহ। এই কথাগুলো শুনিয়া আমার আপনার নবীজি রাহমাতুল লিল আলামিন কান্দে, হযরত আনাস কান্দে, হযরত আনাসের মাও কান্দে, আর বলে, ও আনাসের মা শুনো, আমার আম্মা আমেনা এই দুনিয়ায় নাই, এতিম নবী আমি, জন্মের পূর্বে বাবা হারাইছি, ছোট্টবেলায় মা হারাইছি। ওই মক্কা কাফের বেঈমানেরা আমাকে যেভাবে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে, আমার মা আমেনা যদি বেঁচে থাকতো আমি মুহাম্মাদের জন্য তো এইভাবে কাঁদতো। সুবহানাল্লাহ। এরপরে আমার আপনার নবীজি রাহমাতুল লিল আলামিন দেখেন মাতা পিতাকে কত প্রাধান্য দিয়েছে। উনি বলতেছেন, ও আনাসের মা শুনো, আমি দোয়া করব না, তুমি হাত তুলে দোয়া করো, আর আমি আনাসকে নিয়ে আমিন আমিন বলি। সুবহানাল্লাহ। এটা হলো দুই নাম্বার, মাতা পিতার প্রতি ভালো ব্যবহার করা। তিন নাম্বার হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যদি সমর্থ থাকে তাহলে আল্লাহর রাস্তায় জিহাদ করা। এজন্য ইনশাআল্লাহ আমরা এই আমলগুলো করব।